জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি পাস্তা বানাবো। পাস্তা নিয়ে নিয়েছি, তার সাথে দুটো ডিম নিয়ে নিয়েছি। পাস্তা বানানোর জন্য আমার লাগবে এখানে গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, 4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, একটু আদা কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার আমি কীভাবে আর মটরশুঁটি নিয়েছি। আর এখানে আছে পাস্তা মশলা আর গোলমরিচের গুঁড়ো। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে জল বসিয়ে দিয়েছি গামলাতে। এবার একটু সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু ভেজেছিলাম, ওর জন্য হলুদ হয়ে রয়েছে, এটা সাদা তেলই। সাদা তেল দিয়ে দিলে আগে থাকতে তাহলে চাউমিনটা একদম ঝুরঝুরে হবে, গায়ে লাগবে না। জল ফুটে গেছে, এবার চাউমিন ঢেলে দেবো। এবার চাউমিনটা ভালো করে সেদ্ধ করে নেব। এখন আমি নুন দেব না। এবার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন ভালো সুন্দর সেদ্ধ হয়েছে। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি পাস্তা। এবার গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা কড়াইতে ভালো করে ছড়িয়ে নেব। এবার ডিম আগে থাকতে ফাটিয়ে নিয়েছি, নুন দিয়ে দিয়েছি আগে থাকতে। এবার ডিমটা ঝুরঝুরো করে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিমগুলো খুন্তি দিয়ে একটু কেটে কেটে দেব। ডিমটা ভালো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার রসুন দিয়ে দেবো, কুচনো রসুন। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আদা কুচিটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো, কুচনো পেঁয়াজ। গাজর দিয়ে দেবো। অল্প করে নুন দেবো, কেন পাস্তা মশলায় নুন আছে। এবার সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না। ভাজা হয়ে গেছে। এবার মটরশুঁটি দিয়ে দেবো। এবার মটরশুঁটি দিয়ে কিছুক্ষণ আবার ভেজে নেব। মটরশুঁটিটা যতক্ষণ একটু ভাজা না হবে। মটরশুঁটি দিয়ে ভাজা হয়ে গেছে। এবার টমেটো সস দিয়ে দেবো। আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। আর টমেটো সস এইভাবে তেলে আগে থাকতে দিয়ে একটু কষিয়ে নিলে পাস্তাটা ভালোই লাগবে খেতে। সব কিছু দিয়ে ভালো করে আবার টমেটো সস দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার পাস্তা দিয়ে দেবো। এবার ম্যাগি মশলা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ আবার পাস্তা দিয়ে পেঁয়াজ, মটরশুঁটি সব কিছু দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। পাস্তা হয়ে এসছে। এবার ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেবো। ভুজিয়া দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। এর মধ্যে ক্যাপসি দিলেও ভালো হতো, ক্যাপসি ঘরে ছিল না। পাস্তা হয়ে গেছে।
এবার পাস্তাটা নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।